Good morning বন্ধুরা, রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো আমি এই সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। বাবুকে নিয়ে চলে এসেছি ছাদ বাগানে, কারণ ছাদ বাগানে সকাল সকাল না আসলে এই মনোরম দৃশ্যটা মিস হয়ে যাবে। আর বাবুও পাখির ডাক আর ফুলগুলোকে দেখতে পারবে না, কারণ দিন বাড়ার সাথে সাথে রোদের তাপও বাড়বে আর ফুলগুলো কীরকম নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই সকালবেলা আসা। আর এদিকে দেখুন লক্ষ্মী জবাগুলো কত সুন্দর ফুটেছে, তার সাথে আজকে সাদা জবাগুলোও অনেকগুলো ফুটেছে। কিন্তু বাবুকে কোলে নিয়ে ভিডিও করছিলাম বলেও দুষ্টুমি করছিল, ভিডিও করতে দিচ্ছিল না। আর দেখো ভিডিও করতে করতে চোখে পড়লো আজকে একটা পদ্ম ফুলও ফুটেছে। পদ্ম ফুলটা এখন সাদা রয়েছে, দিন বাড়ার সাথে সাথে গোলাপি হবে, আর যখন বিকেল হয়ে যাবে তখন একদম ডিপ গোলাপি হয়ে যাবে। আর এইদিকে দেখলাম যে গোলাপি জবাও ফুটেছে আজকে। তো ফুলগুলো দেখতে দেখতে তারপরে আবার চলে আসলাম সেই নয়নতারাটার দিকে। এখানে নয়নতারাটা গাছ যতবার দেখি ততবারই দেখতে ইচ্ছা করে, কারণ এত সুন্দর হয়ে রয়েছে, সত্যি দেখার মতন। আর এদিকে দেখুন এই যে টাইম ফুলগুলো ফুটেছে, এর মধ্যে মৌমাছিগুলো এসে সকাল সকাল মধু খাওয়া স্টার্ট করে দিয়েছে। বন্ধুরা, ছাদ বাগানে ঘুরতে ঘুরতে আমি ফুলগুলোও তুলে নিয়েছি। আজকে প্রায় এক প্লাস্টিকের মতন ফুল তুলেছি। ছাদ থেকে নেমে বাবুর খাবারটা বানিয়ে নিয়েছি আর বাবুকে খাওয়াতে বসে পড়েছি। বাবু এদিকে মায়ের ফোনে গান দেখছে আর আমি এদিকে একটুখানি ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। বন্ধুরা, বাবুকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে এই যে আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। ভাই এদিকে তাকাও, এই যে এই যে এই যে দুষ্টুমি করছে, একটু গান করো তো, রাই জাগো করো তো, এই যে গান করো, গান করো। বাবুর সাথে একটু খেলা করে বাবু ঘুমিয়ে পড়েছিল। আর আমি এদিকে টিফিনটা এখন করে নেবো। তো সকালে রয়েছে রুটি, আলুর তরকারি আর মিষ্টি। বন্ধুরা, বাবু ঘুমাচ্ছে, তো এই ফাঁকে আমি একটু ঘরের কাজ করে নিচ্ছি। আর বাবা বাজার থেকে দুধ এনেছে, তো দুধের প্যাকেটগুলো ধুয়ে আমি একটা বাটিতে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো এইটা আমি পরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর কিছু চায়ের বাসন ছিল, তো সেইগুলো আমি মেজে পরিষ্কার করে নিচ্ছি সেই ফাঁকে।
কাজ করতে করতে অনেক সময় হয়ে গেছিলো, তারপরে দেখি বাবু উঠে গেছে। আর বাবুর একটা চকলেট রাখা ছিল, দিদুন এনেছিল, তো সেই চকলেটটাই কিছুটা ওকে খাইয়ে দিচ্ছি। বাবুকে চকলেট খাওয়ালে বাবু কতটা মজা পায় সেটা একটু দেখুন।
একটু করো। কথা বলো একটুখানি।
বন্ধুরা, ভিডিওটা আবার অনেকক্ষণ পরের থেকে আরম্ভ করলাম, কারণ এর মধ্যে বাবুর স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আর বাবু রয়েছে মায়ের কাছে। আমি এখন স্নান করতে যাব, তো তার আগে ভাবলাম যে বাবুর যে জিনিসগুলো আমি এই টুলের ওপর গুছিয়ে রেখেছি সেগুলো একটু মুছে যাই। রোজ জিনিসগুলো মোছা থাকলে ধুলোটা বেশি জন্মায় না, আর দেখবেন রোজই ফ্যান, যেহেতু ফ্যান চলে সেহেতু হালকা হলেও ধুলো পড়ে। আর বাবু যেহেতু ছোট সেহেতু ওর জিনিস আমি রোজই পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ ধুলো থেকে বাচ্চাদের অনেক সময় ডাস্ট অ্যালার্জি হতে পারে। তো সেই কারণে আমি এগুলো পরিষ্কার করে নিচ্ছি একটা ভেজা ন্যাকড়া দিয়ে, তারপরে আমি স্নান করতে চলে যাব। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন বন্ধুরা। যে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তো আমি এরপরে স্নান করে এসে পুজো দিতে বসে পড়েছি। আর বাড়িতে এসে আমার তেমন কিছু কাজ থাকে না, রান্না বাড়া কিছুই থাকে না, তো সেই কারণে আমার পুজো দিতেও খুবই ভালো লাগে। তো আর মারও কিছুটা কাজ এগিয়ে থাকে, তো আমি পুজোটা দিয়ে নেব, এরপরে আবার বাবুকে মায়ের কাছ থেকে নিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে পুজো দিচ্ছিলাম, যেহেতু ঘন্টা বাজিয়েছি বাবু ঠিক টের পেয়ে গেছে, আর অমনি দেখুন চলে এসেছে মার সাথে। তো ও আমার সাথে পুজো দেবে, ও পুজো দিতে খুবই ভালোবাসে। তো ঘন্টাটা ফার্স্টেই হাত থেকে নিয়ে নিয়েছে আমার, নিয়ে এবার ওকে নিয়ে আমি পুজো দিতে স্টার্ট করে দিলাম আবার যেটুকু বাকি রয়েছে। বন্ধুরা, ভিডিওটা আবার সন্ধ্যা থেকে শুরু করলাম। তো ওর বাবা কাজ থেকে ফিরেছে, আর বাবু দেখুন ওর বাবাকে দেখে এত খুশি হয়েছে যে ওর বাবাকে জামা প্যান্টও ছাড়তে দেয়নি, আগেই বায়না ধরেছে যে ওর বাবার কোলে যাবে। তো ওর বাবা বাধ্য হয়ে ওকে নিল। বন্ধুরা, যেহেতু ওর বাবাকে সারাদিন দেখতে পায় না, তো যখনই ওর বাবা কাজ থেকে ফেরে এরকম বায়না করে ওর বাবার কাছে কতক্ষণ যাবে, যদি ওকে না নিয়ে ও আগে ফ্রেশ হতে চলে যায় তো ও কান্নাকাটি শুরু করে দেয়। তো সেই কারণেই ও আরও বাধ্য হয়ে বাবুকে নিয়ে নিল, নাহলে ছোটো মানুষ কান্নাকাটি করবে, সত্যিই ভালো লাগে না দেখতে। আর এদিকে মা মামির সাথে কথা বলছিল ভিডিও কলে, তো বাবুকে দেখাচ্ছিল এখানে।
তারপরে বাবুকে ওর বাবার কাছে দিয়ে আমি এখানে চলে এসেছি চা বসাতে, আর বাবুর জন্য গরম জলটাও করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর পাশে থাকার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেই পরিমাণে গরম পড়ছে নিজেকে সুস্থ রাখবেন। আজকে তবে আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।